স্কুলের চাপরাশির মেয়ে হলো ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট। আজকের কাহিনী আপনাদেরকে একটি অন্যরকম অনুভূতি দেবে। এই কাহিনী আপনাদের মনে একটি অন্যরকম প্রেরণার সঞ্চার ঘটাবে। একটি অনেক বড় স্কুল, সেই স্কুলের একজন চাপরাশি, স্কুলের চাপরাশির মেয়ে নীলু। নীলু ছোটবেলা থেকেই পড়াশোনায় খুব ভালো ছিল, কিন্তু অত বড় স্কুলে যেখানে শহরের ধনী ব্যক্তিদের ছেলেমেয়েরা পড়াশোনা করত, সেখানে নীলুকে সকলেই নিচু নজরে দেখত। সকলেই তাকে চাপরাশির মেয়ে বলে অপমান করত। তার বন্ধু বান্ধবরা সবসময় তাকে খেপাতো, তাকে উল্টোপাল্টা কথা বলতো। নীলু কখনোই এই সমস্ত কথা গায়ে মাখেনি। নীলু সবসময় চেয়েছিল যাতে সে পড়াশোনা করে তার বাবার মুখ উজ্জ্বল করতে পারে এবং সে জীবনে বড় কোনো পদে চাকরি করতে পারে। নীলু যেখানে থাকতো সেখান থেকে তাকে বড় রাস্তায় আসতে হতো, তারপর সেখান থেকে টোটো অথবা রিকশায় করে তাকে স্কুলে পৌঁছতে হতো। এমনই একদিন সে যখন বড় রাস্তায় টোটো অথবা রিকশা ধরার জন্য পৌঁছলো, সে দেখলো দূর থেকে একটি টোটো আসছে। সে হাত দেখিয়ে টোটোটিকে দাঁড়াতে বলল, কিন্তু টোটোটি তার সামনে দাঁড়ানোর সঙ্গে সঙ্গেই সে দেখল তার মধ্যে তার ক্লাসের দুটি ছেলে বসে আছে। ছেলে দুটি নীলুকে দেখে সঙ্গে সঙ্গে ব্যঙ্গ করে বলতে লাগলো, তুই এখানে কি করছিস? তুই এই টোটোতে কখনোই উঠতে পারবি না। তুই একটা চাপরাশির মেয়ে হয়ে আমাদের সঙ্গে স্কুলে যাবি? তুই যদি আমাদের সঙ্গে স্কুলে যাস তাহলে আমাদের বন্ধু বান্ধবরা আমাদেরকে ভেঙাবে অথবা আমাদেরকে নিয়ে ইয়ার্কি ঠাট্টা করবে। তাই আমরা তোকে কখনোই এই টোটোতে বসতে দেব না। নীলু বলল, কিন্তু এটা তো সম্ভব না, টোটো তো আর তোমাদের নয়, টোটোতে যে কেউ বসতে পারে, এটা আমার অধিকার। তখনই তাদের মধ্যে একটি ছেলে নীলুকে ধাক্কা মেরে সেখান থেকে ফেলে দিল। ছেলেটি যখন নীলুকে ধাক্কা মারল তখন নীলু কিছুটা দূর গড়িয়ে একটি ক্ষেতের মধ্যে গিয়ে পড়ল। সেখানে পড়ার কারণে তার স্কুল ড্রেস সম্পূর্ণ নষ্ট হয়ে গেল। নীলু কাঁদতে কাঁদতে নিজের বাড়িতে পৌঁছলো এবং নিজের বাবাকে সমস্ত কথা বলল। নীলু সেদিন একটি সিদ্ধান্ত নিয়েছিল। সে মনে মনে এই সিদ্ধান্ত নিয়েছিল যে যারা তাকে এইভাবে অপমান করছে তাদেরকে সে একদিন অবশ্যই দেখাবে যে শিক্ষার গুণ কতটা। বন্ধুরা, নীলু কিভাবে একজন ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট হলো, তার জীবনের সেই সংঘর্ষের কাহিনী আজকে আমরা আলোচনা করতে চলেছি। বন্ধুরা, আজকের কাহিনী আপনাদেরকে অনেক অনুপ্রাণিত করবে, তাই কাহিনীটি অবশ্যই শেষ অবধি দেখুন এবং নিজেদের মূল্যবান মন্তব্য অবশ্যই কমেন্টে লিখে জানান।
নীলা পশ্চিমবঙ্গের একটি প্রত্যন্ত গ্রামে বাস করে। নীলার বাবা শহরের একটি বড় প্রাইভেট স্কুলের চাপরাশির কাজ করেন। নীলা সেই স্কুলেই পড়াশোনা করে। প্রতিদিন সে নিজের বাড়ির থেকে বড় রাস্তার কাছে আসে, তারপর টোটো অথবা কোনো অন্য গাড়ি করে স্টেশন অবধি পৌঁছায়। সেখান থেকে ট্রেন ধরে সে স্কুলে যায়। প্রতিদিনকার মতো আজও নীলা স্কুলে যাওয়ার জন্য তৈরি হয়েছিল। নীলা একাদশ শ্রেণীর ছাত্রী। ছোটবেলা থেকেই পড়াশোনায় সে খুবই ভালো, তাই তার স্কুলের টিচাররা তাকে খুব ভালোবাসত। কিন্তু সে যেহেতু একজন চাপরাশির মেয়ে, তাই তার বন্ধুবান্ধবরা সব সময় তাকে নিয়ে ব্যঙ্গ করত, কারণ সেই স্কুলে অনেক ধনী পরিবারের সন্তানেরা পড়াশোনা করত। তা কথায় কথায় নীলাকে হেয় করত, তাকে ছোট প্রমাণিত করত। কিন্তু নীলা কখনোই তাদের কোনো বিরোধ করেনি। ওই একই স্কুলে নীলার গ্রামের গ্রাম প্রধানের দুই ছেলেও পড়ত। তারা সব সময় নীলাকে স্কুলে উল্টোপাল্টা কথা বলে অপমান করত। সেদিন যখন নীলা স্কুলে যাওয়ার জন্য বড় রাস্তার মোড়ে এসে দাঁড়ালো, সে দেখল দূর থেকে একটা টোটো আসছে। টোটোটা যখন নীলার কিছুটা কাছে চলে আসলো, সে দেখল তাতে গ্রাম প্রধানের দুই ছেলে বসে আছে। এদিকে নীলার স্কুলে যেতে দেরি হয়ে যাচ্ছে। সে টোটোটাকে দাঁড় করিয়ে বলতে লাগলো, ভাই, তুমি কি স্টেশন অবধি যাবে? টোটোওয়ালা বলল, হ্যাঁ যাব, বসো। এদিকে তখনই গ্রাম প্রধানের একটি ছেলে তাকে বলতে লাগলো, তুই তুই আমাদের টোটোতে কিভাবে বসবি? তুই আমাদের টোটোতে বসতে পারবি না। সাধারণ একটা চাপরাশির মেয়ে হয়ে আমাদের টোটোতে বসে তুই স্কুলে যাবি? তখনই নীলা তাদের বলল, দেখো, আমি তো তোমাদের সঙ্গে স্কুল অবধি যাব না, আমি তো স্টেশন অবধি যাব, তারপরে তো আমি নিজের মতোই যাব। তখন ছেলেটি বলতে লাগলো, না, আমাদের টোটোয় তুই বসতে পারবি না। নীলা প্রচণ্ড রেগে গেল। সে বলতে লাগলো, কেন, এই টোটোটা কি তুমি কিনে নিয়েছো নাকি? নীলার মুখে এমন কথা শুনে তাদের মধ্যে একটি ছেলে নীলাকে হঠাৎ করে ধাক্কা মেরে দিল। সে বলতে লাগলো, যত বড় মুখ নয় তত বড় কথা, আমাদের সঙ্গে কথা বলার তোর ক্ষমতা কি করে হলো? এমনটা বলে তারা নীলাকে এমনভাবে ধাক্কা দিল যে নীলা পাশের খেতে গড়িয়ে পড়ল। খেতে পড়ে যাওয়ার কারণে তার জামা কাপড় সব ভিজে নষ্ট হয়ে গেল। বাধ্য হয়ে তাকে স্কুলে না গিয়ে বাড়ি ফিরে আসতে হলো। এদিকে সেদিন তার বাবার শরীরটা খুব খারাপ ছিল বলে তিনি স্কুলে যেতে পারেননি। এদিকে নীলা যখন বাড়ি ফিরে আসলো, তখন তার বাবা তাকে বলতে লাগলো, কি ব্যাপার নীলা, তুমি এখন বাড়ি কেন ফিরে আসলে? তুমি স্কুল যাওনি? তখনই নীলা কাঁদতে কাঁদতে তার বাবাকে বলতে লাগলো, বাবা, আজকে আবারও ওরা দুজন আমার সঙ্গে খারাপ ব্যবহার করেছে। নীলার বাবা রামপ্রকাশ বিশ্বাস নীলাকে বলতে লাগলো, মা, তুই কিছু চিন্তা করিস না, আমি আজই গ্রাম প্রধানের বাড়িতে যাব আর ওনার দুই ছেলের সম্বন্ধে ওনাকে বলবো। ওরা সব সময় তোর সঙ্গে এমনটা করে, এমনটা করলে কিভাবে চলবে?
স্কুলে আমি প্রিন্সিপালকেও এই নিয়ে নালিশ করব, কেন ওরা সব সময় তোর সঙ্গে খারাপ ব্যবহার করবে? এমনটা করলে তুই কিভাবে পড়াশোনা করবি? ওরা তো সব সময় তোর পেছনে লেগে থাকে দেখছি। রামপ্রকাশবাবু নিজের মেয়েকে আদর করে নীলু বলে ডাকেন। তিনি নীলাকে বলতে লাগলেন, মা নীলু, তুই কোনো ভুল করিসনি তো? তোর কোনো ভুল ছিল না তো? তখনই নীলা বলল, না বাবা, আমি কোনো ভুল করিনি, ওরা শুধু শুধুই আমাকে ধাক্কা দিয়ে দিল। আমি তো শুধু ওদের টোটোতে করে স্টেশন অবধি যেতে চেয়েছিলাম, কিন্তু ওরা যেন আমাকে কি বলেছে, ওরা আমাকে বলেছে তোর বাবা একজন চাপরাশি আর তোর ক্ষমতা নেই যে তুই আমাদের সঙ্গে একই টোটোতে করে স্কুলে যাবি। তখনই রামপ্রকাশবাবু বললেন, কালকে আমি ওদের বাড়িতে যাব, এখন তো ওরা স্কুলে গেছে, এখন যদি ওদের বাড়িতে যাই তাহলে ওদেরকে পাবো না। পরদিন সকালে রামপ্রকাশবাবু বাড়ির উঠানে একটি চারপাইয়ের মধ্যে বসেছিলেন। তখনই নীলা তার কাছে চা নিয়ে এসে বলতে লাগলো, বাবা চাটা খেয়ে নাও। তখনই রামপ্রকাশবাবু বললেন, দেখ মা, চা পরে খাবো, এখন আগে আমি গ্রাম প্রধানের বাড়িতে যাই, কারণ এই সময় যদি না যাই তাহলে ওদেরকে বাড়িতে পাবো না। এমনটা বলে রামপ্রকাশবাবু গ্রাম প্রধানের বাড়ির উদ্দেশ্যে রওনা দিলেন। রামপ্রকাশবাবু যখন গ্রাম প্রধানের বাড়িতে পৌঁছলেন তখন গ্রাম প্রধান রামপ্রকাশবাবুকে দেখে বলতে লাগলেন, রামপ্রকাশ, কি ব্যাপার, তুমি হঠাৎ করে আজকে এইদিকে পথ ভুলে চলে আসলে নাকি? তখনই রামপ্রকাশ বলতে লাগলো, না বাবু, পথ ভুলে আসিনি, আপনার সঙ্গে কিছু দরকার আছে তাই এসেছি। দেখুন, আপনি আপনার ছেলেদেরকে একটু সামলে রাখুন, তা না হলে ওরা বিগড়ে যাবে। রামপ্রকাশের মুখে এমন কথা শুনে গ্রামপ্রধান প্রচণ্ড রেগে গেলেন। তিনি বলতে লাগলেন, আমার ছেলেরা বিগড়াক অথবা সুদরাক, এতে তোমার কি? আর তুমি এখানে এই সমস্ত কথা আমাকে কেন বলতে এসেছো? তখনই রামপ্রকাশ বলতে লাগলো, দেখুন বাবু, বাচ্চারা যখন ভুল করে তখন মা বাবার কাছেই তাদের নিয়ে নালিশ করা হয়। আপনার ছেলেরা আমার মেয়ের সঙ্গে সব সময় খারাপ ব্যবহার করে, আর এই বিষয় নিয়েই আমি আপনার সঙ্গে কথা বলতে এসেছি। তখনই গ্রাম প্রধান বলতে লাগলো, আচ্ছা, আমার ছেলেরা এমন কি করেছে যাদের নালিশ তুমি এখন এখানে করতে এসেছো? তখনই রামপ্রকাশ বলতে লাগলো, বাবু, প্রতিদিন আপনার ছেলেরা আমার মেয়েকে বিরক্ত করে, কিন্তু কালকে তো তারা চরম সীমায় পৌঁছে গেছিল। কালকে আমার মেয়েকে তারা ধাক্কা মেরে খেতে ফেলে দিয়েছে, যার ফলে আমার মেয়ে কালকে স্কুল যেতে পারেনি। এরমভাবেই ওরা প্রতিদিন আমার মেয়েকে অপমান করে। আপনার ছেলেরা স্কুলেও আমার মেয়েকে খুব বিরক্ত করে। দেখুন বাবু, মা মরা মেয়েটাকে আমি খুব কষ্টে মানুষ করছি, ওকে পড়াশোনা শিখিয়ে মানুষের মতো মানুষ করতে চাই। আর এমন অবস্থায় যদি আপনার ছেলেরা এইভাবে ওর পড়াশোনায় বাধা সৃষ্টি করতে থাকে তাহলে কিভাবে চলবে?
তাই আমি আপনার কাছে অনুরোধ করতে এসেছি, আপনার ছেলেদেরকে আপনি বোঝান যাতে তারা এর পরবর্তীতে আমার মেয়ের সঙ্গে এমনটা না করে। গ্রামপ্রধান তখন রামপ্রকাশকে কিছুই বলল না। সে বলতে লাগলো, আচ্ছা ঠিক আছে, আমার ছেলেরা এখন বাড়িতে নেই, ওরা যখন বাড়িতে আসবে ওদেরকে আমি বুঝিয়ে দেবো, তুমি এখন এখান থেকে যাও। রামপ্রকাশবাবু যখন গ্রাম প্রধানের কাছে তাদের ছেলের সম্বন্ধে নালিশ করে বাড়িতে ফিরলেন, তিনি দেখলেন নীলা বাড়িতে বসে পড়াশোনা করছে। এদিকে নীলা যখন দেখলো যে তার বাবা বাড়িতে চলে এসেছে, তখন তার বাবাকে বলতে লাগলো, বাবা তুমি চলে এসেছো, বসো, আমি তোমার জন্য খাবার নিয়ে আসছি। সেই সকালবেলা বেরিয়ে গেছো, চাও খাওনি, একবারে টিফিনও করে নাও আর চাটাও খেয়ে নাও। আসলে নীলার যখন দশ বছর বয়স ছিল তখনই তার মা তাকে ছেড়ে চলে যায়। তার মা একটি ভয়ঙ্কর রোগে আক্রান্ত হয়েছিল এবং যার ফলেই তার মৃত্যু হয়েছিল। তারপর থেকে নীলার বাবাই তাকে দেখাশোনা করে বড় করে তুলেছে। বড় হওয়ার পর থেকে নীলা বাড়ির সমস্ত কাজবাজ একা হাতেই করে। সে পড়াশোনা এবং ঘরের কাজ একা হাতেই সামলায়। বাবার জন্য রান্নাবাড়ি করে তবে সে স্কুলে যায়। আজ রবিবার থাকার কারণে তার স্কুল ছিল না, তাই সে ঘরে বসে সেই সময়টা পড়াশোনা করছিল। এদিকে নীলু যখন তার বাবাকে টিফিন আর চা এনে দিল, তখনই রামপ্রকাশবাবু বলতে লাগলেন, এখন থেকে নিশ্চিন্ত হয়ে স্কুলে যাবি, কেউ তোকে কিচ্ছু বলবে না, আমি গ্রাম প্রধানকে বলে এসেছি। পরদিন সকালে যখন নীলু স্কুল যাওয়ার জন্য তৈরি হলো, সে নিজের বাবাকে বলতে লাগলো, বাবা আমি স্কুল যাচ্ছি, আমি তোমার টিফিন প্যাক করে রেখেছি, তুমি কিন্তু টিফিনটা নিয়ে তারপরেই যেও, নাহলে স্কুলে গিয়ে তুমি না খেয়ে বসে থাকবে। আসলে নীলুর বাবার ডিউটি একটু বেলার দিকে থাকতো আর নীলুর স্কুল একটু সকাল দিকে শুরু হতো, তাই নীলু তার বাবার সঙ্গে স্কুলে যেতে পারতো না। নীলু যাওয়ার সময় বারবার তার বাবাকে বলতে লাগলো, বাবা তুমি কিন্তু মন দিয়ে টিফিনটা নিয়ে যেও, নাহলে আগের দিনের মতো না খেয়েই বসে থাকবে, আর আমাকে তোমার ওইভাবে না খেয়ে বসে থাকতে দেখতে হবে। স্কুলে থাকতে আমি তোমাকে কিছু বলতেও তো পারি না। তখনই রামপ্রকাশবাবু বললেন, আমার খাওয়ার দিকে মন না দিয়ে নিজের পড়াশোনার দিকে একটু মন দে। তুই পড়াশোনা করে জীবনে বড় হলে এই সমস্ত খাওয়া দাওয়া আমি অনেক করতে পারবো। এদিকে গ্রাম প্রধানের দুই ছেলে যখন বাড়িতে আসলো, তখন গ্রাম প্রধান তার ছেলেকে উল্টোপাল্টাভাবে বকাবকি করতে লাগলো। তিনি বলতে লাগলেন, তুমি একজন সাধারণ চাপরাশির মেয়েকে উল্টোপাল্টাভাবে অপমান করো, তাকে বিরক্ত করো, দেখো কাউকে বিরক্ত করা কিন্তু ভালো ব্যাপার না। তখনই ওনার ছেলেরা বলতে লাগলো, না বাবা আমরা কাউকে বিরক্ত করি না। তখনই গ্রাম প্রধান বলল, ওর বাবা এসেছিল, ওর বাবা আমাকে সমস্ত ঘটনাই বলেছে, এরপর থেকে যেন আমি একদিনের জন্য না শুনি যে তুমি ওই মেয়েটাকে বিরক্ত করেছো। এমনটা বলে তিনি নিজের ঘরে চলে গেলেন। এদিকে সেই দুই ছেলে যখন নিজের বাবার কাছে বকা খেলো তখন তাদের নীলুর বিরুদ্ধে মনে ক্ষোভ জন্মালো। সেদিন যখন নীলু স্কুলে যাওয়ার জন্য রওনা দিয়েছিল তখন বড় রাস্তার মোড়ে সেই ছেলে দুটোও দাঁড়িয়েছিল। নীলু যখন বড় রাস্তায় উঠে টোটোর জন্য অপেক্ষা করছিল তখন দেখল গ্রাম প্রধানের ছেলেরা সেখানে দাঁড়িয়ে অপেক্ষা করছে। নীলা তাদেরকে দেখেও না দেখার ভান করল এবং সেখান থেকে এগিয়ে যেতে লাগলো। তখনই সেই দুটো ছেলে নীলার পেছন করলো আর বলতে লাগলো, আরে চাপরাশির মেয়ে, কোথায় যাচ্ছিস? একটু দাঁড়া, আমরাও তোর সঙ্গে আসছি। তখনই নীলা সেখানে দাঁড়িয়ে বলতে লাগলো, মানুষের সঙ্গে কথা পর্যন্ত তোমরা বলতে জানো না, তোমাদের সঙ্গে কি কথা বলবো? কথা যদি বলতে জানতে, যদি ভদ্রতা থাকতো তাহলে আমার বাবাকে চাপরাশি চাপরাশি বলে এইভাবে চিৎকার করতে না। তখনই তাদের মধ্যে একজন ছেলে বলে উঠল, তোর বাবা তো স্কুলে চাপরাশির কাজ করে, তা তাকে চাপরাশি বলবো না তার কি বলবো? তখনই নীলা বলতে লাগলো, দেখো আমি তোমাদের সঙ্গে কথাই কোনো বলতে চাই না, কেন শুধু শুধু আমাকে বিরক্ত করছো? তখনই তাদের মধ্যে একজন ছেলে বলতে লাগলো, কেন রে, তুই কি কোনো ডিএম নাকি যে তোর সঙ্গে কথা বলতে পারবো না আমরা? তখনই নীলা বলল, না আমি ডিএম নই, কিন্তু তোমরা সবসময় আমার বাবাকে অপমান করো আর এমনটা করা কখনোই উচিত নয়, আমার ভালো লাগে না, আমি তাই তোমাদের সঙ্গে কথা বলবো না। তখনই তাদের মধ্যে একজন ছেলে বলে উঠল, দেখ বেশি কথা বলিস না, বাবা চাপরাশির কাজ করে তাই তোর বাবাকে চাপরাশি বলি, তা এতে আবার এত রাগ করার কি আছে? তখনই নীলা বলতে লাগলো, আচ্ছা ঠিক আছে, আমি মেনে নিলাম আমার বাবা স্কুলে চাপরাশির কাজ করে তাই তোমরা ওকে চাপরাশি বলো, কিন্তু তোমার বাবা তোমার বাবা তো গ্রামে বিভিন্ন রকমের অবৈধ কাজকর্ম করে, তাহলে তোমার বাবাকেও আমি দেশদ্রোহী বলে ডাকি? তখনই তাদের মধ্যে একটি ছেলে নীলুর গালে জোরসে থাপ্পড় মেরে বলতে লাগলো, নর্দমার কীট কোথাকার, তুই আমার বাবাকে দেশদ্রোহী বলছিস? তখনই নীলু প্রচণ্ড রেগে গেল। সে বলতে লাগলো, তোমরা নিজেকে খুব বড়লোক মনে করো তাই না? আমার এই অপমানের বদলা আমি তোমাদের থেকে অবশ্যই নেব। তখনই তাদের মধ্যে একজন বলতে লাগলো, চাপরাশির মেয়ে আবার বড় বড় কথা বলে, ভাগ এখান থেকে। ছেলে দুটোর কথায় সেদিন নীলা খুব কষ্ট পেয়েছিল। সে দৌড়ে নিজের বাড়িতে চলে গেল এবং নিজের বাবাকে সমস্ত ঘটনা বলল। তখনই রামপ্রকাশবাবু বলতে লাগলেন, ওদেরকে এত বোঝানো সত্ত্বেও ওরা আমার কথা বুঝল না, চল আজকে তুই আমার সঙ্গে চল, গ্রাম প্রধানের বাড়িতে গিয়ে সমস্ত ঘটনা তাকে জানাবো। এমনটা বলেই রামপ্রসাদবাবু নীলাকে নিয়ে গ্রাম প্রধানের বাড়িতে পৌঁছল। তারা যখন গ্রাম প্রধানের বাড়িতে গেল তখন দেখল গ্রাম প্রধান কারোর সঙ্গে কথা বলছে। তিনি বলছেন, আপনার মাল আপনার কাছে পৌঁছে যাবে, আপনি আগে আমাকে টাকাটা পাঠান। এদিকে গ্রামপ্রধানবাবু যখন রামপ্রসাদকে এবং তার মেয়েকে তার ঘরে আসতে দেখলেন, তিনি বলতে লাগলেন, কি ব্যাপার রামপ্রসাদ, তুমি আবারও এখানে কি করছো?
তখনই রামপ্রসাদ বলতে লাগলেন, বাবু, আমার মেয়ে আপনার কাছে একটা নালিশ করতে চায়। তখনই গ্রামপ্রধান বলতে লাগলেন, হ্যাঁ বলো মা, কি হয়েছে, তুমি কি বলতে চাও আমাকে? তখনই নীলা বলতে লাগলো, কাকাবাবু, প্রতিদিন স্কুলে যাওয়ার সময় আমাকে বিরক্ত করা হয়। তখনই গ্রামপ্রধান বলতে লাগলেন, কে বিরক্ত করে তোকে? আমাকে তার নাম বল, আমি তাকে ভালো মতো শিক্ষা দেব। তখনই নীলা বলতে লাগলো, কাকাবাবু, ওরা অন্য কেউ নয়, আপনারই দুই ছেলে। যখন গ্রামপ্রধান নিজের ছেলের সম্বন্ধে এই সমস্ত কথা শুনলেন, তিনি প্রচণ্ড রেগে গেলেন। তিনি নীলাকে বলতে লাগলেন, উল্টোপাল্টা কথা বলিস না আমার ছেলের সম্বন্ধে। আমার ছেলেরা কেন তোকে বিরক্ত করবে? তুই জানিস আমি কে, আমার কি ক্ষমতা? তখনই নীলা বলতে লাগলো, কাকাবাবু, আমি সত্যি কথা বলছি, প্রতিদিন আপনার ছেলেরা আমাকে বিরক্ত করে। রাস্তাঘাটে, স্কুলে, যেখানে আমাকে দেখে সেখানেই আমাকে উল্টোপাল্টা কথা বলে, আমাকে এই ইয়ার্কি ঠাট্টা করে। নীলা বলতে লাগলো, কাকাবাবু, আপনার যদি আমার কথায় বিশ্বাস না হয় তাহলে আপনি স্কুলে চলুন, স্কুলে গিয়েই আপনি সমস্ত কিছু বুঝতে পারবেন। এছাড়াও আপনি আপনার ছেলেদেরকে কেন ডাকছেন না? ওদেরকে ডেকে জিজ্ঞেস করুন না ওরা আজকে আমার সঙ্গে কি করেছে। তখনই গ্রামপ্রধান বলতে লাগলেন, ঠিক আছে, আমি আমার ছেলেদেরকে ডাকছি, কিন্তু যদি এটা প্রমাণিত হয় যে আমার ছেলেরা কিছু করেনি তাহলে জানিস আমি তোর সঙ্গে কি করব। তখনই রামপ্রসাদবাবু বলতে লাগলেন, বাবু, আপনি এটা কেন ভাবছেন যে আমার মেয়ে মিথ্যে কথা বলছে? আপনি আপনার ছেলেদেরকে ডাকুন না, ডেকে জিজ্ঞেস করুন যে আজকে ওরা আমার মেয়ের সঙ্গে কি করেছে। তখনই গ্রামপ্রধানবাবু নিজের দুই ছেলেকে ফোন করলেন এবং তাড়াতাড়ি বাড়িতে আসতে বললেন। তখনই রামপ্রকাশবাবু বলতে লাগলেন, দেখুন বাবু, আমি কিছুদিন আগেও আপনার কাছে এসেছিলাম এই নালিশ নিয়ে। আপনি যদি তখন নিজের ছেলেদেরকে বোঝাতেন তাহলে আজকে এই দিন দেখতে হতো না। তখনই গ্রামপ্রধান বলতে লাগলেন, তোমার কি মনে হয় আমি আমার ছেলেদেরকে বলে দিই তোমার মেয়েকে বিরক্ত করার জন্য? এছাড়াও বাচ্চারা তো এরকম ছোটোখাটো কাজ করেই থাকে। তখনই রামপ্রকাশবাবু বলতে লাগলেন, বাবু, মেয়েদের সঙ্গে তার অমতে উল্টোপাল্টা ব্যবহার করা, তাকে নিয়ে ঠাট্টা করা অথবা তার গায়ে হাত তোলা কখনোই ছোটোখাটো ব্যাপার নয়। একবার ভাবুন তো, যদি আমার মেয়ের জায়গায় আপনার বোন অথবা আপনার মেয়ে হতো তাহলে আপনি কি করতেন? এদিকে রামপ্রকাশবাবু যখন গ্রামপ্রধানের সঙ্গে এই সমস্ত কথা বলছিলেন তখনই গ্রামপ্রধানের দুই ছেলে সেখানে উপস্থিত হলো। তারা বলতে লাগলো, হ্যাঁ বাবা বলো, কেন ডেকেছ? তাদের মধ্যে একজন ছেলে রামপ্রকাশবাবু আর নীলাকে সেখানে দেখল। সে বলতে লাগলো, এই বাপ মেয়ে এখানে কি করছে? তখন গ্রামপ্রধান বলতে লাগলেন, এরা তোমার নালিশ করতে এখানে এসেছে। এই মেয়েটা বলছে তোমরা দুজন ওকে বিরক্ত করো। তখনই গ্রামপ্রধানের এক ছেলে বলে উঠল, বাবা, ও মিথ্যে কথা বলছে, আমরা স্কুলে পড়াশোনা করতে যাই, ওকে বিরক্ত করার জন্য যাই না। তখনই গ্রামপ্রধানবাবু বলতে লাগলেন, মেয়েটা তো বলছে কিছুক্ষণ আগেই তুমি ওকে থাপ্পড় মেরেছ, ওর সঙ্গে খারাপ ব্যবহার করেছো।
তখনই গ্রাম প্রধানের আরেক ছেলে বলতে লাগলো, বাবা ও মিথ্যে কথা বলছে, তুমি যখন ফোন করলে তখন আমরা স্কুলের জন্য ট্রেনে উঠতেই যাচ্ছিলাম, তাহলে আমরা কিভাবে ওর সঙ্গে খারাপ ব্যবহার করলাম? তখনই নীলু বলতে লাগলো, মিথ্যে কথা বলো না, তোমরা কিছুক্ষণ আগেই আমার সঙ্গে খারাপ ব্যবহার করেছো এবং আমাকে থাপ্পড় মেরেছো, এখন নিজের বাবার সামনে সাধু সাজছ। তখনই তাদের মধ্যে একজন বলতে লাগলো, তুই যতই মিথ্যে কথা বলিস না কেন, আমাদের বাবা আমাদেরকে ভালো মতোই চেনে যে আমরা কখনোই এমনটা করতে পারি না। তখনই রামপ্রকাশবাবু বলতে লাগলেন, তোমরা মিথ্যে কথা কেন বলছো? তোমরা সব সময় আমার মেয়েকে বিরক্ত করো, এমনকি কিছুক্ষণ আগেও তোমরা আমার মেয়েকে থাপ্পড় মেরেছো, এখন নিজের বাবার সামনে এসে কেন নিজেদের ভুল স্বীকার করছো না? হট করে গ্রাম প্রধানবাবু বলতে লাগলেন, ঠিক আছে ঠিক আছে, আমি সব বুঝতে পেরেছি, আমার ছেলেরা কখনোই আমাকে মিথ্যে কথা বলে না, মিথ্যে কথা তো তোমরা বলছো। তখনই রামপ্রকাশবাবু বললেন, দেখুন বাবু, আমি আমার মেয়েকে খুব ভালোবাসি, এছাড়াও কোনো বাবাই নিজের মেয়ের অপমান সহ্য করতে পারবে না, তাহলে আমি কিভাবে সহ্য করে নেব বলুন? আসলে ব্যাপারটা কি বলুন তো, আপনি আপনার ছেলেদেরকে এতটাই ভালোবেসেছেন এবং এতটাই লাই দিয়েছেন যে আপনার ছেলেরা এখন আপনার হাতের থেকে বেরিয়ে গেছে। তখনই তাদের মধ্যে একজন বলে উঠল, চাপরাশি চাপরাশির মতো থাকবি, এত বড় বড় কথা বলছিস কেন? আমার বাবার সঙ্গে এমন খারাপ ব্যবহার করার তোর ক্ষমতা কিভাবে হলো? তখনই গ্রাম প্রধান বলতে লাগলেন, বাপ মেয়ে এখান থেকে নিজেদের সম্মান বাঁচিয়ে চলে যা, তা না হলে তোদের সঙ্গে যে কি করব সেটা তোরা স্বপ্নেও ভাবতে পারবি না। গ্রাম প্রধানের কথা শুনে নীলা আর রামপ্রকাশবাবু সেখান থেকে চলে গেলেন। এই ঘটনার প্রায় ছ বছর কেটে গেল। ছ বছর পর হঠাৎ করে গ্রাম প্রধানের বাড়িতে একটি সরকারি নোটিশ আসলো। গ্রাম প্রধানের দুই ছেলে তখন একটি প্রাইভেট কোম্পানিতে চাকরি করত। এদিকে গ্রাম প্রধান যখন সরকারি নোটিশটি দেখলেন তখন ওনার মাথায় হাত পড়ে গেল। ওনার দুই ছেলে বলতে লাগলো, কি হয়েছে বাবা, তোমাকে দেখে এত দুশ্চিন্তাগ্রস্ত বলে কেন মনে হচ্ছে? গ্রাম প্রধান বলতে লাগলেন, আমরা সরকারি জমিতে এই বাড়িটা বানিয়েছি, কিন্তু এখন সরকার থেকে নোটিশ এসেছে যে আমাদের এই জমি খালি করতে হবে, না হলে সরকার থেকে এই জমি অধিগ্রহণ করবে এবং আমাদেরকে এখান থেকে বিতাড়িত করা হবে। তখনই ওনার দুই ছেলে বলতে লাগলো, কিন্তু বাবা তুমি তো কখনোই আমাদেরকে এটা বলনি। গ্রামপ্রধান বললেন, দেখো তোমরা যখন ছোট ছিলে তখন তোমাদেরকে এইসব কথা বলার আমি প্রয়োজন মনে করিনি। আমি ভেবেছিলাম তোমরা হয়তো পড়াশোনা শিখে ডাক্তার অথবা ইঞ্জিনিয়ার হবে, অনেক টাকা পয়সা উপার্জন করবে এবং ততদিনে যদি আমি গ্রাম প্রধান নাও থাকি তাহলে তোমাদের অর্থে আমি নিজের জীবনটা সুখে শান্তিতেই কাটিয়ে দিতে পারবো। তবে এখন তো আমি গ্রাম প্রধানও নেই, আর এদিকে তোমরা সামান্য প্রাইভেট কোম্পানিতে চাকরি করো, তোমরা এই ঘর বাঁচানোর মতো ক্ষমতা রাখো না।
তখনই গ্রাম প্রধানের এক ছেলে বলতে লাগলো, তাহলে বাবা এখন আমরা কি করব? আমাদের ঘর কি সরকার থেকে ভেঙে দেওয়া হবে? তখনই গ্রাম প্রধান নিজের উকিলকে ফোন করলেন। তিনি বলতে লাগলেন, আচ্ছা এখন আমরা কি করব বলুন তো উকিলবাবু, এরকম এরকম নোটিশ এসছে। উকিলবাবু বললেন, দেখুন আপনাদের ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের কাছে যদি আপনারা সাইন করিয়ে নিতে পারেন তাহলে আপনাদের ঘর এইভাবে ভাঙার হাত থেকে রক্ষা পেতে পারে। এমনটা শুনে গ্রাম প্রধান তার দুই ছেলেকে নিয়ে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের কাছে পৌঁছলেন। কিন্তু তিনি যখন ম্যাজিস্ট্রেটের অফিসে ঢুকলেন, তিনি ম্যাজিস্ট্রেটকে দেখে হতবাক হয়ে গেলেন। আসলে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট আর কেউ নয়, সে ছিল নীলা। এদিকে গ্রাম প্রধানের দুই ছেলে যখন দেখল যে নীলু জেলা অধিকারী হয়ে গেছে, তখন তারা হতবাক হয়ে গেল। এদিকে গ্রাম প্রধান বাবু, যিনি কয়েক বছর আগে নীলা আর রামপ্রসাদ বাবুকে ঘর থেকে ধাক্কা মেরে বার করে দিয়েছিলেন, তিনি আজ নীলার সামনে হাত জোড় করে বলতে লাগলেন, ম্যাডাম আমার এই ফাইলটায় আপনি দয়া করে সাইন করে দিন, তা না হলে আমার ঘর বাড়ি সব সরকার অধিগ্রহণ করবে। তখনই নীলা বলতে লাগলো, দেখুন আমি সরকারের কাজে হস্তক্ষেপ করতে পারবো না, আপনারা সরকারের জমিতে নিজের বাড়ি বানিয়েছেন, আর এটা তো সরকার অধিগ্রহণ করবেই। তখনই গ্রাম প্রধানের এক ছেলে নীলাকে বলতে লাগলো, দেখুন ম্যাডাম আপনি এই পেপারসে যদি সাইন করে দেন তাহলে আমার ঘর ভাঙার হাত থেকে বাঁচতে পারে, আর এর জন্যে আমরা আপনাকে আপনার মনের মতো অর্থ দেব, আপনি যতটা চাইবেন আমরা ততটা আপনাকে দিতে রাজি আছি। নীলু যখন এ কথা শুনল তখন সে প্রচণ্ড রেগে গেল। নীলা গ্রাম প্রধানের ছেলের গালে জোরসে একটা থাপ্পড় কষিয়ে দিয়ে বলতে লাগলো, তোমার এত বড় ক্ষমতা যে তুমি আমাকে ঘুষ খাওয়াতে চাইছো? একটা কথা ভালো করে কান খুলে শুনে রাখ, আমি জেলা অধিকারী এমনি হইনি, আমি জেলা অধিকারী হয়েছি যাতে সাধারণ মানুষের সেবা করতে পারি। তোরা যেভাবে সাধারণ মানুষকে লুটে খাচ্ছিস, যেভাবে তাদের উপর অত্যাচার করছিস, সেটার বিরোধিতা করার জন্যেই আমি জেলা অধিকারী হয়েছি। আর এটা হতে গিয়ে আমাকে অনেক কষ্ট সহ্য করতে হয়েছে, আমাকে অনেক অপমান সহ্য করতে হয়েছে, কঠোর পরিশ্রম করতে হয়েছে।
আমি কখনোই
আমার গায়ে ঘুষের কালিমা লাগতে দেব না। এমনটা বলেই নীলা একটি গার্ডকে ডাকলো এবং গ্রাম প্রধান ও তার দুই ছেলেকে নিজের কেবিন থেকে বার করে দিল। বন্ধুরা, আজকের এই কাহিনী সম্বন্ধে আপনাদের কি ধারণা? নীলার মতো সৎ ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের সম্বন্ধে আপনারা কি বলতে চান? নিজেদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন।
বন্ধুরা, আমাদের এই কাহিনীগুলি স্থান, কাল, পাত্র সম্পূর্ণ কাল্পনিক। বাস্তবিক জগতের সঙ্গে অর্থাৎ বাস্তবিক জীবনের সঙ্গে এর কোনো মিল নেই। তবুও যদি বাস্তবিক জগতের সঙ্গে এর কোনো মিল পাওয়া যায় তাহলে সেটা সম্পূর্ণরূপে কাকতালীয়। এই কাহিনীগুলো কাউকে বিরক্ত করার জন্য অথবা কাউকে আঘাত করার জন্য তৈরি করা হয় না। এই কাহিনীগুলো তৈরি করা হয় আপনাদেরকে সচেতন করার জন্য এবং সমাজে একটি শিক্ষামূলক বার্তা পৌঁছে দেওয়ার জন্য। তাহলে বন্ধুরা, আজকের মতো এতটুকুই। দেখা হচ্ছে পরের দিন অন্য কোনো কাহিনীর সঙ্গে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন।